আজকে আছি টাঙ্গাইলের মির্জাপুরে। এখানে নাটকের শুটিং নিয়ে এসেছিলাম। গতকাল থেকে শুটিং চলছে আমার এখানে। সোনা মিয়ার রত্ন নামের একটা নাটকের শুটিং কালকে থেকে শুরু হয়েছে, আজকে দুপুরে শেষ হয়েছে। দুপুর থেকে সারলাম আমাদের গ্রাম নামে আরেকটি নাটক। এখন আমরা একটি বাড়িতে অবস্থান করছি মির্জাপুরেরই, যেমন এই লোকেশনে। আসলে দেশের পরিস্থিতি খুবই বাজে, সেই বিষয়গুলো নিয়েই কথা বলার কথা ছিল, কিন্তু শুটিংয়ের ব্যস্ততার কারণে আজকে আর দেশের চলমান কোনো পরিস্থিতি নিয়ে কথা বলতে পারছি না। আসলে অনেকগুলো দুঃখজনক ঘটনাই বাংলাদেশে ঘটে যাচ্ছে। পাহাড়ে আগুন, ভাত খাইয়ে মানুষ হত্যা, মসজিদের মধ্যে মারামারি, পুরো একটা বিশৃঙ্খল একটা অবস্থা বাংলাদেশের।
এটা তো মেম্বার বাড়ি।
তো এটা নিয়ে আমি বাংলাদেশের অন্যান্য নাগরিকদের মতো আমি নিজেও উদ্বিগ্ন। কি হচ্ছে আসলে, দেশটা কোন দিকে যাচ্ছে, কিভাবে কি হবে, তো সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ আর পাচ্ছি না। আমি আজকে আমাদের শুটিং লোকেশনের কিছু কার্যক্রম একটু আপনাদেরকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে ফেলবো।
আপনার ওখান থেকে আসুন না, বসেন।
তো আমি ভিডিও শেষ পর্যায়ে আছি, একটু
কালকে তো আপনাদের বাসায় আসবো।
শাহজাহান ভাই, আমি একটু আপনাদেরকে আমাদের পরিচালককে একটু দেখাতে চাই আজকে ভিডিওতে।
কোনো
যে নাটকগুলোর কথা বললাম, উনি আমার বন্ধু মানুষ, বড় ভাই, উনি শাহজাহান শোভন, উনি পরিচালনা করছেন।
হ্যাঁ,
তো শাহজাহান ভাইয়ের পাশাপাশি আমি আমাদের অন্যান্য কিছু কলাকুশলীর সাথে পরিচয় করে দিই। আমার একজন কো আর্টিস্ট রবি আপা, ওনাকেও নাটকগুলো দেখতে পাবেন। আচ্ছা, বলে নেই হচ্ছে কোন চ্যানেলে আসবে। রাশা ফিল্ম নামের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে নাটকগুলো আপনারা দেখতে পাবেন। তো আমাদের এখানে একজন অন্যতম অভিনয় শিল্পী, দেখেন cute boy, handsome boy Tanvir,
hello everybody.
সেও অভিনয় করবে। তার অভিনয়গুলো রাশা ফিল্মে চলে আসবে, আপনারা শীঘ্রই দেখতে। রাশা ফিল্মে ওর অনেকগুলো কাজ আছে অলরেডি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এই কাজগুলো ডিরেকশন দিচ্ছেন শাহজাহান শোভন ভাইয়া। আর আশা ফিল্মের যতগুলো কাজ আছে সবগুলো দেখবেন। আশা করি রুবেল ভাইয়া আমাদের নিয়মিত একজন অ্যাক্টর, একজন হিরো, তো ওনার জন্য দোয়া রাখবেন।
কি কোনটা নিতেছেন?
ধন্যবাদ।
বাহ।
এমনি হ্যাঁ নেন, বসতেছে বলে মন খারাপ,
তো যাই হোক,
আরে বুঝাই দেন ইয়েটা।
মন খারাপ।
ভিডিও শেষ করে ফেলবো।
চুপ করতো না আপু,
আমাদের ডিওপিকে একটু দেখাই দিই, আমাদের সিদ্দিক ভাই এবং ওনার
মন খারাপ হয়ে যায়। আরেকটা বিয়ে করাবে বলছে, ওই যে ইটা চলতেছে, ওই যে ল্যাপেলের লাইটটা চলতেছে মনে হয়।
সহকারীকে দেখতে পাচ্ছেন, বেচারা খুবই ক্লান্ত, আজকে অনেক বকা খাচ্ছে।
না আসবে না, আসবে না, আসবে না, আসবে না, আরে আসবে না, লাইট মারলে আর আসবে না।
পূজাকে দেখতে পাচ্ছেন।
চন্দন তারে জাল।
আমার পাশে আমার বন্ধু, আমার 2000 এসএসসি ব্যাচের বন্ধু উজ্জ্বল লস্করকে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো,
উদীচীতে না,
হ্যাঁ, উদীচী টঙ্গী।
উদীচী টঙ্গী শাখায় দায়িত্বে আছে।
মাইন্ড করেনি ছবি টবি তুলছে ওনাদের চ্যানেল।
যাই হোক, উনিও কাজ করছে আমাদের।
Roll roll.
5 4 3 2 1 0 action.